আজকের এই ভিডিওটিতে জেনে নেব নিয়মিত কফি খেলে শরীরে কি হয়। কফি বিশ্বব্যাপী জনপ্রিয় পানীয়ের মধ্যে অন্যতম। ক্লান্তহীন শরীরে দ্রুত শক্তি ফিরে পেতে এর জুড়ি নেই, তাই অনেকেই হাতে তুলে নেন কফি। কিন্তু আপনি কি জানেন নিয়মিত কফি খেলে শরীরে কি পরিবর্তন ঘটে? কফি সম্পর্কে অনেক ভালো কথা বলা যেতে পারে। এতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে এবং এটি অনেক রোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। তবে এতে ক্যাফেনও রয়েছে, যা একটি উদ্দীপক, যা কিছু লোকের মধ্যে সমস্যা তৈরি করতে পারে এবং ঘুমের ব্যাঘাতও ঘটাতে পারে। কফি চেরি নামক এক ধরনের ফলের বীজ। কফির সঙ্গে দুধ চিনি মিশিয়ে যেমন খাওয়া যায়, আবার কফির সঙ্গে কিছু না মিশিয়েও ব্ল্যাক কফি হিসেবে খাওয়া যায়। তবে যেভাবেই কফি খান না কেন, বিশেষজ্ঞরা বলেছেন কফির বীজে লুকিয়ে রয়েছে নানা উপকারী গুণ। বর্তমানে চায়ের বদলে কফি পান করা মানুষের মধ্যে বেশি প্রচলিত হয়েছে। কফিতে প্রচুর পরিমাণে ক্যাফেনও রয়েছে, আর এই ক্যাফেন পান করার মাধ্যমে আমাদের স্ট্রেস লেভেল কমে যায়। যারা ডেইলি কফি পান করেন তাদের টাইপ টু ডায়াবেটিস হওয়ার চান্স পঁচিশ পার্সেন্ট কমে যায়। যারা দিনে দুই থেকে তিন কাপ কফি পান করেন তাদের লিভারের সমস্যা হওয়ার চান্স অনেকটাই কমে যায়। আর যেই সব মানুষ হেভি ওয়েটের সমস্যায় ভুগছেন তাদের জন্য কফি ভীষণ হেল্পফুল, কারণ কফি আমাদের শরীরের অতিরিক্ত মেদ কমাতে সাহায্য করে। কফি আমাদের হার্ট ডিজিজ হওয়ার সম্ভাবনাও অনেকটাই কমিয়ে দেয়। তাই আপনি প্রত্যেকদিন দুই থেকে তিন কাপ কফি পান করতে পারেন। কফি আমাদের এজিং প্রসেসকে অনেকটা কমিয়ে দেয়। কফিতে থাকা ক্যাফেন ব্রেন পাওয়ারকেও বাড়াতে সাহায্য করে। কফি আমাদের স্ট্যামিনা বাড়িয়ে দেয়, এমনকি কফি ডিপ্রেশন কমাতেও ভীষণভাবে সাহায্য করে। কফিতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের স্কিনকে রিপেয়ার করতে সাহায্য করে, যেমন স্কিনের বিভিন্ন রকমের সমস্যা, ব্রণ, ফুসকুড়ি, দাগছোপ, ড্রাই স্কিন, এগুলি কম করতেও সাহায্য করে এবং স্কিনকে ফ্রি রেডিক্যাল থেকে রক্ষা করে এবং স্কিনকে প্রোটেক্ট করে। কফিতে থাকা ভিটামিন, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম আমাদের শরীরকে সুস্থ এবং অ্যাক্টিভ রাখতে সাহায্য করে। প্রত্যেকদিন চিনি ছাড়া ব্ল্যাক কফি পান করলে হার্ট অ্যাটাকের চান্স অনেকটাই কমে যায়। কফি আমাদের ডাইজেস্টিভ প্রসেসকে অনেকটা বাড়িয়ে তোলে। তো এবার বলি এই কফি পান করার অপকারিতা কি কি। যদি আপনি দিনে চার কাপের থেকে বেশি কফি পান করে ফেলেন তাহলে এটি আপনার জন্য এবং আপনার শরীরের জন্য মারাত্মক ক্ষতিকর হতে পারে। কফি পান করলে অনিদ্রাজনিত সমস্যা হতে পারে, অস্থিরতা বা রেস্টলেসের মতো সমস্যাও হতে পারে। ব্লাড প্রেশারে আক্রান্ত রোগীদের জন্য কফি খুবই মারাত্মক, কারণ এর মধ্যে অবস্থিত ক্যাফেন ব্লাড সার্কুলেশনকে আরো বাড়িয়ে তোলে, যার ফলে ব্লাড প্রেশার বেড়ে যায়। তবে যাদের প্রেশার লো তাদের ব্ল্যাক কফি কখনোই খাওয়া যাবে না।
তারা ভরসা রাখতে পারেন দুধ চিনি মেশানো এক কাপ কফিতে। তবে সেটিও দিনে একবারের বেশি গ্রহণ করা উচিত নয় বলে মনে করেন চিকিৎসকরা। আর এই ক্যাফেনের কারণেই আমাদের শরীরের শিরাগুলি দুর্বল হয়ে যায়, যার ফলে স্ট্রেস লেভেল বেড়ে যায়। দিনে চার কাপের থেকে বেশি কফি পান করলে অ্যাসিডিটির মতো সমস্যাও বাড়তে থাকে। খালি পেটে কফি খাওয়ার অভ্যেসে পাকস্থলীতে হাইড্রোলিক অ্যাসিড সৃষ্টি করে। এই অ্যাসিড পেটে গ্যাস, অ্যাসিডিটির মতো সমস্যা তৈরি করে। অনেক সময় খালি পেটে কফি খাওয়ার অভ্যেস ডেকে নিয়ে আসতে পারে আলসারের মতো সমস্যাকেও। প্রত্যেক দিন দু কাপের বেশি কফি খাওয়ার অভ্যেস কিডনির স্বাভাবিক কার্যকারিতা ধীরে ধীরে নষ্ট করে দেয়। বিশেষজ্ঞরা বলেছেন, কফি দ্রুত শরীরে চাঙ্গাভাব ফিরিয়ে আনলেও তা মস্তিষ্কের ওপর প্রভাব তৈরি করে, তা মস্তিষ্কের ওপর চাপ তৈরি করে। তেমন কফি পান করার ক্ষেত্রেও অতিরিক্ত মাত্রায় কফি পান করলে কখনোই ভালো না। দিনে তিন কাপের বেশি কফি পান করা একদম উচিত নয়। তাই স্বল্প মাত্রায় কফি পান করুন, সুস্থ থাকুন।